চলছে শ্রাবণ মাস। এই মাসের সঙ্গে মহাদেবের বিশেষ সংযোগ রয়েছে। বছরের 12 মাসের মধ্যে শ্রাবণ মাসে সবচেয়ে প্রিয় শিব শঙ্করের। পৌরাণিক কাহিনী অনুসারে প্রবল সাধনার পর মহাদেবকে স্বামী হিসেবে লাভ করেন পার্বতী। পার্বতীর সাধনায় তুষ্ট হয়ে শেষ পর্যন্ত মহাদেব তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে সম্মত হন। বিয়ের পর শ্রাবণ মাসেই প্রথমবার শ্বশুর বাড়িতে এসেছিলেন মহাদেব। সেই তার প্রথমবার মর্ত্যলোকে আগমন। সেই সময় লক্ষ লক্ষ নারী পুরুষ তাকে স্বাগত জানাতে আসেন। এর ফলে প্রসন্ন হন মহাদেব এবং সেখানে উপস্থিত সবাইকে আশীর্বাদ করেন দেবাদিদেব। আর এই শ্রাবণ মাসেই নানা মন্দিরে পূজিত হন দেবাদিদেব। তেমনই ব্যারাকপুরের চিড়িয়ামোড়ে অবস্থিত চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির উদ্যোগেও আয়োজন করা হয় দেবাদিদেব আরাধনা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মহাবিশ্বে যা কিছু সৃষ্টি হয়েছে সবই স্রষ্টার সৃষ্টি। সমস্ত জীবজগৎ তিনিই সৃষ্টি করেছেন পরম যত্নে নিয়ে, যেমন পরম ভালোবাসায় তিনি সৃষ্টি করেছেন মানুষকে। এই সংসারের প্রতিটি অণু পরমাণুতে অবস্থান করেছেন ভগবান। সেই কথাকে পাথেয় করে এবার চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির উদ্যোগে এএসজি আই হসপিটাল এবং ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সহযোগিতায় আয়োজিত হয় রবিবার জাতি ধর্ম নির্বিশেষে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং চক্ষু পরীক্ষা শিবিরের, যেখানে উপস্থিত হন ব্যারাকপুরের নামী চিকিৎসক doctor Shubhadip Banerjee, doctor Atanu Ghosh, doctor Sukanta Mondal. স্বাস্থ্য পরীক্ষার জন্য আবার অপরদিকে চক্ষু পরীক্ষার জন্য উপস্থিত ছিলেন এএসজি আই হসপিটালের তরফ থেকে সৌমিক গাঙ্গুলি, নীলাদ্রি দে ও তার টিম, ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের তরফে কাকুলি দাস ও তার টিম। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরও চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির তরফ থেকে দীপ্তেশ বর্মন, বিশ্বজিৎ পাল, জয় নারায়ণ সরকার, শঙ্কর ঠাকুর, আনন্দ গুপ্তা, শিবু গুপ্তা, বীরু সাউ, সালামত আলী, অজয় দাস, অরূপ সিংহ রয় সহ চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির সকল ভক্তবৃন্দরা।
আজকে আমরা এই চক্ষু যে শিবির কেন্দ্র করা হয়েছে, এর মাধ্যমে মানুষকে সচেতন করা এবং হচ্ছে মানুষের অন্যান্য জায়গায় যে হসপিটাল আছে, বা শুধু এমন না কি যে আমাদের এএসজিআই হসপিটাল বা অন্যান্য হসপিটালে যে ওভারঅল যত হসপিটাল আছে সেই সব জায়গায় গিয়ে চোখের চেক আপটা করানো এবং মানুষের মধ্যে সেই সচেতন বোধটা জাগ্রত করা, এটাই হচ্ছে আমাদের মূল মূল কাজ। এবং এই কাজটা আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্লাব বলুন, সংগঠন বলুন, যারাই যারাই আমাদেরকে আমন্ত্রণ করে সেই জায়গায় গিয়ে আমরা এগুলো কাজটা সম্পূর্ণ করি।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে। এবং আমরা এই ক্যাম্পের মাধ্যমে আমরা কিছু কুপন দিয়ে দিচ্ছি, যারা আমাদের হসপিটালে গিয়ে চেক আপটা সম্পূর্ণ বিনামূল্যে করাতে পারে। এবং এটা এখানে নয়, যে কোনো জায়গাতেই আমাদের যারা আমন্ত্রণ করে সেখানে গিয়ে আমরা সেই কাজটা করে থাকি।
চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির এই উদ্যোগ কি বলবেন?
এনাদের যে কাজটা এনারা করছেন সেটা খুবই একটা ভালো কাজ। আমি চাই এই ধরনের কাজ প্রতিটা ক্লাব বা যাদের যে সংগঠন আছে, অ্যাসোসিয়েশন বলুন, অন্যান্য বলুন, তারা আমাদেরকে ডাকুক, আমরা যাই, গিয়ে এই ধরনের কাজগুলো করি। আমাদেরও নিজেদেরও ভালো লাগে এবং সাথে সাথে তাদেরও একটা, যারা চেক আপ করতে আসে তাদেরও একটা উপকৃত হয় তারা মানুষ।
চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির পুজো কমিটি থেকে আমাদের এই শ্রাবণ মাসের ওই শ্রাবণী মেলা উপলক্ষে যে অনুষ্ঠানটা করা হয়, তার জন্য আমাদের ব্যারাকপুর এই শিব মন্দির, চিড়িয়ামোড় শিব মন্দিরের পক্ষ থেকে আমরা একটা স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র বিনামূল্যে আয়োজন করেছি।
এদিকে
এর জন্য সর্বসাধারণ এবং আশেপাশে
কত মানুষ আজকে এখানে চোখ দেখাবে বা স্বাস্থ্য পরিষেবা?
আমাদের মোটামুটি টার্গেট তো আছে প্রায় 400-500 হলে ভালো হয়, আর যতটা আসবে ততটাই আমরা করব, এটা আমরা শিওর। যেহেতু মানে চিড়িয়ামোড় তো, কারণ এই জায়গাটা একটু ব্যাপক ইসের জায়গা, লোকের সমাগমটাও হয়, তো সে যে আসবে, সে যেই আসুক, যে সাধারণ লোক আমাদের জন্য, তাদের জন্য আমরা সবসময় ই করব।
আমরা অনেক উপকৃত হয়েছি এবং আমাদের দুঃখ যারা আছে, মানে গরিব, তাদের জন্য খুবই ভালো জিনিস করেছেন এবং আমাদের শিব মন্দিরকে কৃতজ্ঞতা জানাই।
অ্যাকচুয়ালি খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। মানে এরকম টাইপের ইনিশিয়েটিভ যারা জেনারেল পাবলিক আছে বা যারা একটু বিলো পভার্টি লাইন, যারা মানে সেরকমভাবে অ্যাফোর্ড করতে পারে না ওপিডিতে গিয়ে দেখানোর জন্য, তাদের জন্য তো খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। মানে এরকম টাইপের ইনিশিয়েটিভ মাঝে মাঝে আমি মনে করি অ্যাটলিস্ট কোয়ার্টারলি একটা করে ইনিশিয়েটিভ নেওয়া উচিত, যাতে তাদের মানে স্বাস্থ্য হোক বা অন্য অন্য যে কোনো মানে প্রবলেম যেগুলো নিয়ে ওরা ওপিডিতে গিয়ে দেখাতে পারছে না, তারা সে মানে ইজিলি অ্যাপ্রোচ করতে পারে বা বিনা পয়সায় খুব সুন্দরভাবে সেই ট্রিটমেন্টটা পেতে পারে। তো এরকম মাঝে মাঝে আমার মনে হয় করা উচিত। খুব ভালো একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel 24x7।